আমরা তার দিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন তারের মাধ্যমে কিন্তু এই লাইটটা জ্বলছে, দেখতে পাচ্ছেন। তো এখানে গাইস লবণে পানি দিয়েছে, যে জন্য আমাদের যে পানিটা আমাদের তার সংযোগ করে দিতে পারছে, দেখতে পাচ্ছেন আমি সংযোগ করে দিচ্ছি। তো দেখেন নিচে আমি দেখাচ্ছি নিচের যে পার্টটা, সো নিচে দেখাও যে কানেকশনটা দিয়েছি আমি কারেন্টের। সো দেখতে পাচ্ছেন যে এখানে কারেন্টের কানেকশন করে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন গাইস খুব রিস্ক নিয়ে গেছে এই ভিডিওটা আমি কিছু করেছি, কারণ গাইস ভিডিওটা করার একটা কারণ রয়েছে। তো সেখানে আমি একটু বলে দিচ্ছি, তার আগে এই লাইনটা আমি সরিয়ে ফেলে বিপজ্জনক হতে পারে, সো এটা সরিয়ে ফেলি। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্টের লাইনটা খুলে দিয়েছে, এখন কিন্তু আর লাইটটা ধরছে না। সো গাইস দেখতে পাচ্ছেন হয়তো বলা যায় বিপদ মুক্ত আছে। সো গাইস এখন আমরা এই ভিডিওটা কেন ফেক করেছি সেটা এখন আপনাদের বলে দিচ্ছি। তো গাইস আপনারা ইউটিউবে সার্চ করেন Free Energy বানানো। সো গাইস দেখতে পাবেন এখানে অনেক ধরনের ভিডিও রয়েছে, আপনারা কীভাবে Free Energy তৈরি করবেন মানে বাড়িতে বসে বিনা খরচে বিদ্যুৎ নেবেন। সেক্ষেত্রে অনেক ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন, মানে অনেক ধরনের ভিডিও রয়েছে লবণ ও পানি দিয়ে আপনারা কীভাবে Free Energy তৈরি করবেন। তো গাইস এখানে সবগুলো ভিডিও কিন্তু ফেক, ওরা যেভাবে করে আর কি রহস্যটা আপনারা বলে দেয় না, এবং একটা রহস্য লুকিয়ে রাখে সব কিছু ভিডিওর পিছনে, যে আপনারা না বুঝতে পারেন। যেভাবে আজকে আমি আপনাদের, কারণ সর্বপ্রথম কিন্তু আপনারা বুঝতে পারেন না যে কীভাবে আমি এই জিনিসটা করেছি, ঠিকই ওরা ঠিক এমন একটা টিক্স খাটিয়ে এমন একটা মানে করে ফেলে যে আপনারা বলে না। আমি আজকে আপনাদের এমন টিক্স খাটিয়ে আপনাদের দেখালাম যে এইসব ভিডিও ফেক, এইসব আজার বানিয়ে আপনার টাকা নষ্ট করবেন না। সেখানে আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকে এই ভিডিও দেখার পর আপনাদের কোনো উপকার আসতে পারে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।